আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব সিনজেন্টা কোম্পানির amistar ছত্রাকনাশককে নিয়ে। আজ আমরা জানবো এই যে amistar ছত্রাকনাশকটি, এর মধ্যে কোন টেকনিক্যালকে আমরা দেখতে পাই, এটি কিভাবে কাজ করে, কিভাবে ছত্রাককে দমন করে, অর্থাৎ এর অ্যাকশন মোডগুলো কী কী, সেই বিষয়ে আমরা জানবো। আমরা জানবো কোন কোন ছত্রাককে দমন করতে পারে এবং কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে বা কন্ট্রোল করতে পারে, সে বিষয়ে আলোচনা করব। এবং আমরা কোন কোন ফসলে এই amistar ছত্রাকনাশকটিকে ব্যবহার করতে পারি এবং এই amistar ছত্রাকনাশক এটি ব্যবহারের ক্ষেত্রে এর সঠিক ডোজ কতটা। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এছাড়া এই amistar সম্পর্কে আমরা খুঁটিনাটি সমস্ত রকম তথ্য জানার চেষ্টা করব এই ভিডিওতে এবং সবশেষে আলোচনা করব এই অ্যামিস্টারের বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা চলুন দেখে নিই এই যে সিনজেন্টা কোম্পানির amistar, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে azoxystrobin twenty three percent S C ফর্মে, অর্থাৎ এখানে সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে আমরা পেয়ে থাকি, অর্থাৎ সাদা তরল আকারে আমরা একে পাই, যেটি দেখতে অনেকটা বটের আঠার মতো। তো এই যে azoxystrobin, এটি একটি স্টোবিউলিরিন গোত্রের একটি ছত্রাকনাশক। তো এবার চলুন দেখে নিই এর কার্যকারিতা সম্পর্কে, অর্থাৎ আমরা এই যে azoxystrobin ছত্রাকনাশকটি বা এই যে সিনজেন্টা কোম্পানির amistar, এর যে অ্যাকশন মোড সেটি হচ্ছে বহুমুখী অন্তর্বাহী একটি ছত্রাকনাশক, অর্থাৎ ব্রড স্পেকট্রাম সিস্টেমিক ছত্রাকনাশক। এই যে ব্রড স্পেকট্রাম অর্থাৎ বহুমুখী যে ছত্রাকনাশক, এর গুণ হচ্ছে একই সাথে বিভিন্ন ছত্রাককে এটি কিন্তু দমন করতে পারে বা কন্ট্রোল করতে পারে। এছাড়া গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে গাছকে ছত্রাকের হাত থেকে সুরক্ষিত রাখে এবং ছত্রাককে দমন করে থাকে। এই যে সিনজেন্টা কোম্পানির amistar, এটি আমরা রোগ প্রতিরোধক, রোগ বিতারক ও রোগ নিরাময়কারী হিসাবে কিন্তু ব্যবহার করে থাকি। অর্থাৎ রোগ আসার পূর্বে আমরা একে যদি ব্যবহার করি তাহলে আমাদের ফসলে রোগ আসতে দেবে না, এবং যদি রোগ চলে আসে সেক্ষেত্রে সেই ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে আমরা এই অ্যামিস্টারকে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট পেয়ে থাকি। এছাড়া এই যে সিনজেন্টা কোম্পানির amistar বা এই যে এর মধ্যে থাকা টেকনিক্যাল azoxystrobin, এর মধ্যে আমরা ট্রান্সলামিনার ক্রিয়া দেখতে পাই। অর্থাৎ আমরা যখন গাছে স্প্রে করি, গাছের পাতার উপরে স্প্রে করলে পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যেতে পারে, সেক্ষেত্রে পাতার নিচে যে সকল ছত্রাক থাকে সেই ছত্রাককে কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারে। এবার তাহলে চলুন দেখে নিই কিভাবে ছত্রাককে দমন করে। না, এটি ছত্রাক কোষের মাইটোকন্ড্রিয়াতে শ্বসনের মাধ্যমে শক্তি উৎপাদন বন্ধ করে দিয়ে ছত্রাককে নিস্তেজ করে দেয়, যার ফলে ছত্রাক তার খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে আস্তে আস্তে সেই ছত্রাকটি মারা যায়। এবার কোন কোন ছত্রাককে দমন করতে পারে বা কোন কোন ছত্রাককে মারতে পারে? এটি রাইজোকটোনিয়া, ফিউজোরিয়াম, পিথিয়াম, কোলেট্রোট্রিকাম প্রভৃতি গোত্রের ছত্রাককে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। এবং ছত্রাকজনিত রোগ যদি আমরা বলি, সেক্ষেত্রে ধানের খোলা পচা রোগ, এছাড়া আমরা লতানো ফসলে দেখি যে ডাউনি মিলডুই, পাউডারি মিলডুই, এছাড়া পাতা ধসা, পাতায় দাগ, যেটি আমরা অল্টারনিয়া লিপস্পট বলে থাকি, এছাড়া গাছের শিকড় পচা, গাছের গোড়া পচা এবং যে অ্যানথ্রাকোনস, অ্যানথ্রাকোনসকেও কিন্তু এই amistar খুব ভালোভাবে নিরাময় করতে পারে বা প্রতিরোধ করতে পারে। এবার যদি আমরা দেখি যে এই সিনজেন্টা কোম্পানির amistar বা এর মধ্যে থাকা টেকনিক্যাল অ্যাজোস্ট্রবিন, এটি কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে সমস্ত রকম ফসলে কিন্তু আমরা এই অ্যামিস্টারকে ব্যবহার করতে পারি, যেমন ধান, গম, পাট, ভুট্টা, এছাড়া সমস্ত রকম সবজি, ফুলকপি, বাঁধাকপি, শসা, ঝিঙে, এছাড়া সমস্ত রকম ফল, আম, জাম, লেচু, কলা, এছাড়া সমস্ত রকম ফুল, পাতাবাহার, এক কথায় বলা যেতে পারে সমস্ত রকম গাছে কিন্তু আমরা এই অ্যামিস্টারকে ব্যবহার করতে পারি। এবার তাহলে চলুন আমরা দেখে নিই এর সঠিক ডোজ কতটা। এই অ্যামিস্টারকে আমাদের ব্যবহার করতে হয় প্রতি লিটার জলে এক এম এল হারে, অর্থাৎ পনেরো লিটারে পনেরো এম এল হারে আমাদের ব্যবহার করতে হবে। এবার যদি রেনফাস্টনেসের কথায় আসি, এই amistar আমাদের ফসলে ব্যবহার করার পরে যদি দু ঘন্টার মধ্যে বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট পেতে পারি, এবং যদি দু ঘন্টার মধ্যে বৃষ্টি হয় তাহলে আমরা এখান থেকে কম রেজাল্ট পাবো। এবং যদি রেসিডুয়াল অ্যাক্টিভিটির কথা বলি, অর্থাৎ মেয়াদের কথায় আসি, সেক্ষেত্রে তেরো থেকে পনেরো দিন পর্যন্ত আমাদের ফসলকে খুব ভালোভাবে সুরক্ষিত রাখতে পারে ছত্রাকের হাত থেকে। এবার তাহলে চলুন দেখে নিই এই যে সিনজেন্টা কোম্পানির amistar বা এর মধ্যে থাকা টেকনিক্যাল অ্যাজক্সট্রবিন, এর সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআরকে মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা। সেক্ষেত্রে আমরা এর সাথে সমস্ত রকম ছত্রাকনাশক, পিজিআর বা কীটনাশককে মিশিয়ে অবশ্যই ব্যবহার করতে পারি। তবে ব্যবহার করার আগে আপনারা ছোট একটি পাত্রে কম্বিনেশনটি তৈরি করে দেখে নেবেন যে সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলে আপনারা সেটি স্প্রে করতে পারবেন, এবং যদি দেখেন যে ছানার মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে আপনারা আলাদা আলাদাভাবে স্প্রে করবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আমরা যে সকল ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করি তার একটি কিন্তু বিষক্রিয়তা আমাদের ফসলে বা আমাদের গাছে বা পরিবেশে আমরা দেখতে পাই। তো এক্ষেত্রেও এই যে সিনজেন্টা কোম্পানির amistar বা এর মধ্যে থাকা টেকনিক্যাল অ্যাজোস্ট্রবিন, এর পরিবেশের পক্ষে যে বিষক্রিয়তা আমরা দেখতে পাই সেটি হচ্ছে মাছ, পাখি, মৌমাছি, কেঁচোদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা কিন্তু আমরা দেখতে পাই। সেক্ষেত্রে যে সকল গাছে ফুল অবস্থায় চলে এসছে, মৌমাছি এর প্রয়োজন, সেই সকল গাছে আপনাদের ব্যবহার না করাই উচিত, সেক্ষেত্রে মৌমাছিদের পক্ষে ক্ষতি হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইরা, এবার সবশেষে আসবো এই যে সিনজেন্টা কোম্পানির amistar এর বাজারে দাম কত। তো সিনজেন্টা কোম্পানির amistar যেটি পনেরো এম এল এর ফাইল আমি বর্তমানে নিয়ে এসেছি, এর দাম নিয়েছে নব্বই টাকা। তো প্রিয় কৃষক ভাইরা, এই যে সিনজেন্টা কোম্পানির amistar, যার মধ্যে আমরা টেকনিক্যালকে দেখতে পাই azoxystrobin twenty three percent S C ফর্মে, এটি সিনজেন্টা কোম্পানির amistar বাদে বাজারে আদামা কোম্পানির মিরাডর নামে পাবেন, এছাড়া টাটা র্যালিস কোম্পানির সারস নামে পাবেন, এছাড়া আপনারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পেয়ে থাকবেন। তো আপনারা যদি এই সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টারকে না পান, যে কোনো কোম্পানি আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।